এই যে মোচা, এই মোচাটার চপ বানাবো আজকে। কি করে বানাই দেখেন। এর শীষগুলো ফেলে দিতে হয়, সুন্দর করে কুচাতে হবে। মোচা কাটা হয়ে গেছে, এই দেখেন কেটে নিয়েছি কুচি কুচি করে। আর জল চাপিয়ে দিয়েছি একটা গামলায়, দেব দুটো আলু। আলু দিলে মেশবে ভালো। এবারে মোচাটা কিছুক্ষণ পরে দিই, আলুটা সিদ্ধ হোক একটু। বেসন নিয়ে নিচ্ছি, একশো গ্রাম বেসন আছে এখানে। বেসনে দেব লবণ, দেব হলুদ, এবার দেব জল। মোচা আর আলুটা সেদ্ধ হয়ে গেছে। কড়াইতে তেল দিচ্ছি, তেল গরম হয়ে গেছে। তেলে দেবো পেঁয়াজ কুচি, দেবো রসুন বাটা, দেবো সামান্য একটু লবণ। পেঁয়াজ রসুনটা এই যে বাদামি রঙের হয়ে এসছে। এবার দেবো আদা বাটা, দেবো কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দেবো সেদ্ধ করা মোচাটা। এতে আমি হলুদ দিয়ে সেদ্ধ করেছিলাম, আর হলুদ দেবো না।
এতে এবারে আমি দেবো একটু গরম মশলা বাটা, এই যে বেটে রেখেছি গরম মশলাটা বাটা দেবো। এবারে দেবো জিরে ধনে ভাজা, এই যে ভাজা মশলা। এই যে আমার এইটা বেশ সুন্দর ইয়ে হয়ে এসছে, এবার নামাবো। এই দেখেন দলা হয়ে গেছে, চপের আকারে করে নিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, তেল দিচ্ছি, সর্ষের তেল, সাদা তেল না। এই যে বেসনের বাটার করে রেখেছিলাম, চুবিয়ে রাখছি। এই দেখেন চপগুলো কি সুন্দর লাল হয়ে এসছে, ভাজা হয়ে গেছে। এটা গোল দিয়েছি, এবার আমি লম্বা করে ভাজব। এইভাবে আপনারাও মোচার চপ বানিয়ে সন্ধেবেলায় চার সঙ্গে মুচমুচে মোচার চপ খেয়ে জানাবেন কেমন হলো।